তো বাবর হলেন চেঙ্গিস খানের পর তৃতীয় প্রজন্ম। এই মঙ্গল সাম্রাজ্যটি, মঙ্গল শব্দটি ক্রমশ মুঘলে পরিণত হয়েছে আমাদের দেশে, আসল শব্দটা মঙ্গল। এই মঙ্গল সাম্রাজ্যটির বিস্তার প্রায় 90 থেকে 100 বছর ধরে। এটি 4 কোটির ওপর মানুষের প্রাণ নেয়। 4 কোটি মানুষ। সেটা সেই সময়কার গোটা পৃথিবীর জনসংখ্যার প্রায় 10% ছিল। বুঝলেন? গোটা পৃথিবীর জনসংখ্যার 10%কে মেরে ফেলা হয় কোনো পরমাণু অস্ত্র দিয়ে নয়, তরবারি দিয়ে। প্রচণ্ড উচ্ছ্বাসপূর্ণ লোকজন। আমি বলছি, পৃথিবীর 10%কে মেরে ফেলতে বেশ কসরত করতে হয়, তাও কেবল তরবারি আর বল্লম দিয়ে। তো চেঙ্গিস খান একটি নিয়ম করেছিলেন, তিনি যেখানেই যেতেন, তিনি যেসব জায়গাগুলোই জয় করতে যেতেন, সেখানে যত পুরুষ থাকতেন তাদের মধ্যে যাদের উচ্চতা একটি রথের চাকার থেকে বেশি হতো, তখনকার দিনে রথের চাকার উচ্চতা 38 থেকে 39 ইঞ্চির মতন হতো, তো যে সকল পুরুষ মানুষের উচ্চতা সেই রথের চাকার থেকে বেশি হতো তাদের সকলকে হত্যা করা হতো। আর তারপর মঙ্গলদের এটা প্রথা ছিল যে মৃতদের ছিন্ন মস্তকগুলো জড়ো করে একটি স্তূপ বানানো, বাকি মহিলাদের বন্দি করে দাসী বানানো হতো। তাদের ব্যবহার করা হতো সৈন্যদের মনোরঞ্জনের জন্য এবং বিভিন্ন বাজারে তাদের বিক্রি করা হতো। আরব দেশের অঞ্চলে, ইউরোপের বিভিন্ন জায়গায় তাদের বিক্রি করা হতো। এইভাবেই সাম্রাজ্য বিস্তার করা হতো। চেঙ্গিস খানের পরে আসেন তাইমুর লং। তাইমুর লং জন্ম দেন বাবরকে। তাইমুর লং তার সৈন্য নিয়ে দিল্লির দোরগোড়া অবধি পৌঁছন। তারপর আসেন বাবর। তাইমুর লং বলা হয় প্রায় 1.75 কোটি মানুষকে হত্যা করেছিলেন সবথেকে জঘন্যতম উপায়ে। যেসব পুরুষদের হত্যা করেছিলেন সেটা তাদের প্রতি করুণা ছিল, দয়া ছিল। মহিলাদের সাথে যা করা হয় সেটাকে বর্ণনা করা যায় না, আমি সেই বর্ণনা করতে চাই না। সবথেকে জঘন্যতম অত্যাচার করা হয় তাদের ওপর। যখন বাবর এলেন সেই সময় গুরু নানকেরও আবির্ভাব ঘটেছিল। গুরু নানক একজন সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং অপ্রতিক্রিয়াশীল মানুষ। তিনি একজন জ্ঞানী, আলোকপ্রাপ্ত মানব। তিনি বললেন, মৃত্যুর দূত এসেছে। এবং পরবর্তীকালে গুরু নানক নিজে এটা বলেন যে, আমি অনুবাদ করে বলছি, তিনি বলেন, বাবর হাজার হাজার মানুষকে হত্যা করে। বাবর যেখানেই যায় হাজার হাজার মানুষ হত্যা করে। যে শহরেই যেত সকল পুরুষদের হত্যা করে ফেলত এবং শহরটিকে আগুন লাগিয়ে ধ্বংস করে দিত। বাকিদের বন্দী করে নৃশংসভাবে মহিলাদের খোলা বাজারে ধর্ষণ করা হতো সকলের সামনে। কারণ ধর্ষণ করা হতো ধর্ষণ করার উদ্দেশ্য নিয়ে নয়, করা হতো লোকেদের শিক্ষা দেওয়ার জন্য। এবং হাজার হাজার মহিলাদের তিনি কান্দাহার ও কাবুলের বাজারে বিক্রি করেন, হাজার হাজার মহিলাদের। সৌভাগ্যক্রমে ভারতবর্ষে কেবল 4 বছর জীবিত ছিলেন, তারপর মৃত্যু ঘটে তার। তো বাবরের যাবতীয় পরম্পরা, উত্তরাধিকার এই দেশ থেকে মুছে নিশ্চিহ্ন করে দেওয়া উচিত। কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ, আজকের প্রজন্মের মুসলমানদের কেউ যেন কখনোই বাবরের সাথে চিহ্নিত না করেন, কারণ তিনি যে নৃশংসতাগুলো করেছিলেন, না না, নৃশংসতা তিনি করেননি, তিনি ছিলেন স্বয়ং নৃশংসতার প্রতিরূপ। চেঙ্গিস খান ধর্মের জন্য হত্যা করতেন না, তিনি কেবল ক্ষমতা ও রাজ্য বিস্তারের জন্য এগুলো করতেন। তৈমুর লংয়ের রাজ্য বিস্তারের পিছনে কিছুটা ধর্মের প্রেরণা ছিল, কিন্তু বাবর খুবই জোরালোভাবে ধর্মকে ব্যবহার করে এবং সেটি তাকে হত্যা করার অনেক বৃহত্তর এবং শক্তিশালী অধিকার প্রদান করে, কারণ তিনি ভাবতেন তিনি জিহাদ করছেন। অনেকবার তিনি মুসলমান বসতি, মুসলমান শহর আক্রমণ করেন, সেখানকার মানুষদের হত্যা করেন। অর্থাৎ বেশ ভালোভাবেই বাবর নিজের সুবিধার্থে ধর্মকে ব্যবহার করেছিলেন। তার কাছে মসজিদ নির্মাণের কারণ ভক্তি বা ধর্মানুরাগ ছিল না, তার কাছে এগুলো ছিল ক্ষমতার প্রদর্শন। হিন্দু মন্দির, জৈন মন্দির তিনি সব ভেঙে গুঁড়িয়ে দিতেন। তিনি একটি বিশিষ্ট জৈন মন্দিরকে ভেঙে ফেলেন, কারণ ভেতরের দেওয়ালে যে মূর্তিগুলো খোদাই করা ছিল সেই মূর্তিগুলো নগ্ন অবস্থায় ছিল। সেটা দেখে তিনি গোটা মন্দিরটাকেই ভেঙে গুঁড়িয়ে ফেলেন। এমন মানুষটার পরম্পরাকে নিশ্চিহ্ন করে ফেলা উচিত। তার সঙ্গে কারোরই নিজেকে চিহ্নিত করা উচিত নয়, কারণ সেটার থেকে ভবিষ্যতে ভালো কোনো কিছুই তৈরি হবে না। এবং এই প্রজন্মের মুসলমানদের তার সাথে চিহ্নিত করার অপরাধটিও যেন কেউ না করেন, কারণ বাবর কোনো দিক থেকেই এক ধর্মপ্রাণ মুসলমান নন। তাকে কোনোভাবে ধর্মানুরাগীও বলা যায় না। তিনি সবথেকে জঘন্যতম এক হত্যাকারী, যিনি খুব সফলভাবে ধর্মকে ব্যবহার করেছিলেন তার নিজের প্রভাব বিস্তার করতে, যেখানেই তিনি যান। কারণ ধর্ম তাকে সেই ক্ষমতা দেয় যেটা চেঙ্গিস খানের ছিল না, কারণ তারা সাম্রাজ্য বিস্তার করতে ধর্মকে ব্যবহার করেনি।
তো এই নৃশংসতাগুলো ঘটেছে এবং এগুলো আমাদের ভোলা উচিত নয়, এগুলো মনে রাখতে হবে। কিন্তু এগুলো নিয়ে তিক্ততা পুষে রাখলে চলবে না। মনে রাখতে হবে এই জন্য যাতে এগুলোর পুনরাবৃত্তি আমরা না ঘটতে দিই। কিন্তু যদি তিক্ততা পুষে রাখি এই ঘটনাগুলোর থেকে, তাহলে জেনে বা অজান্তে আমরা আবার এই একই ভুলগুলোর পুনরাবৃত্তি ঘটাব। আমরা ভাবি প্রতিক্রিয়া করা ভালো। না, প্রতিক্রিয়া আর কাপুরুষের মতন আচরণ এর মধ্যে কোনো তফাত নেই, এই দুটো একই। তো বাবরের উত্তরাধিকারকে নিশ্চিহ্ন করতেই হবে। রামকে ধর্মীয় ব্যক্তি হিসেবে দেখবেন না। রাম কোনোদিনও বলেননি আমি হিন্দু। তাকে কখনো বলতে শুনেছেন আমি হিন্দু? তিনি এই সংস্কৃতির প্রতিনিধি, স্থায়িত্বের আদর্শ হিসেবে, সমতা, শান্তি, ন্যায়পরায়ণতা এই সব কিছুর প্রতীক হিসেবে। তিনি সর্বদাই তার প্রজাদের ন্যায় বিচার দেওয়ার জন্য নিবেদিত প্রাণ ছিলেন এবং সেটা করতে গিয়ে তিনি নিজেকে ব্যক্তিগতভাবে নানা যন্ত্রণা ও কষ্টের মধ্যে ফেলেছিলেন, এবং সেটা সজ্ঞানে ও স্ব ইচ্ছেতে। এই রকম মানুষ প্রয়োজন আমাদের। আমি চাই হিন্দুরা মুসলমানরা দুজনেই মনে রাখুন, রাম কোনোদিনও বলেননি আমি একজন হিন্দু, কিন্তু আজকে এই দেশে তিনি এক আদর্শ চরিত্র এবং সেই আদর্শ চরিত্রকে সকলেরই সম্মান করা উচিত, কারণ তিনি সেই সকল গুণের প্রতীক, হিন্দু বলে বা ধর্মের প্রতীক বলে নয়, না, সেজন্য নয়, কারণ তিনি সেই সকল গুণের প্রতীক যেগুলো আজকের পৃথিবীতে মহান এবং আদর্শ সভ্যতা গড়ে তোলার জন্য প্রয়োজন। এবং এই জন্য, কারণ রামের জীবনের সময়টা আমাদের আজকের এই সভ্যতার সূত্রপাতের সময়ও, যেখান থেকে এই ৬,০০০ বছর ধরে আমাদের সভ্যতা গড়ে উঠেছে। এবং ঠিক এই কারণেই আমাদের স্বাধীনতা সংগ্রামের সময় মহাত্মা গান্ধী বারবার রামরাজ্য কথাটির উল্লেখ করেন। সর্বশ্রেষ্ঠ প্রশাসন এবং চরম ন্যায়পরায়ণ রাজ্য মানে রামরাজ্য। আজকেও আমরা যখন বলি রামরাজ্য, আমরা এক ন্যায্য এবং ন্যায়পরায়ণ রাজ্যের কথা বলি, কোনো শোষণমূলক রাজ্যের কথা নয়, অত্যাচারী রাজ্যের কথা নয়। এবং আমরা ভারতবর্ষকে ঠিক সেরকম বানাতে চাই, প্রত্যেকটি বাসিন্দার জন্য ন্যায্য এবং ন্যায়পরায়ণ একটি রাজ্য, অত্যাচারী রাজ্য নয়। এবং সেই জন্যই রাম হলেন আদর্শ।